আমাদের পরিবারে মাছ খেতে সবচেয়ে বেশি ভালোবাসে আমার মেয়ে।
দুইটা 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 দাও, দুইটা। হুম।
রান্না শেষ করতে পারিনি, সে ভাত এনে হাজির। আমাকে আগে উঠিয়ে দাও। মাংস যদি সাইডে থাকেও তারপরে সে মাংস পছন্দ করে না।
দেখছেন ভিউয়ার্স, ও দুইটা মাছ খাবে একাই।
এই দেখো, তাকে দুই পিস সে নিয়ে নিল নিজে হাতেই।
দাঁড়াও দাঁড়াও,
এখন সে খাওয়া শুরু করে দিবে। তো আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? যারা যারা ভিডিওগুলো প্রতিদিনই দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আরেকটি ব্লগ শুরু করছি।
কি মাছ বলে বাবা? এই মাছটা কাটবো, এটা রেখে দেবো, ঠিক আছে?
এই দেখো, আমি দুটো মাছ নিয়ে এসেছিলাম। এইগুলো জানি না এগুলো কি মাছ বলে, তবে পুকুরের মাছ। আর ওই লোকটা যখন অনেক সকালে বিক্রি করছিল, আমি আজকে সাড়ে সাতটার সময় বাজারে যেয়ে এই মাছটা নিয়ে আসলাম। আর এই মাছ নাকি কালাই মাছ বলে, কালাই রুই রুই। আর এই কালাই রুইগুলো না অনেক সুস্বাদু খেতে লাগে, যেহেতু পুকুরের মাছ আরও বেশ ভালো লাগে। আমি দেখছিলাম অনেকেই নিচ্ছিল, তা আমিও দুইটা নিয়ে আসলাম। তো বন্ধুরা দেখেছো তো রক্ত কেমন মাথাটা কাটতেই, এই জন্য আমি পুরোটা কাটা আমি দেখাইনি আপনাদের, কারণ এখানে অনেক ব্লাড পড়েছিল তাই দেখাইনি। এখন আমি এই বেগুনটা মাঝখান দিয়ে একটু চিড়ে নিয়ে এটা ভাজবো এবং ভেজেই রুই মাছ দিয়ে ভুনা করব। একটু হালকা ঝোল ঝোল রাখবো। তো সাথেই থাকো কিভাবে রান্না করছি আমি। এই দেখো, প্রথমেই কিন্তু খাঁটি সরিষার তেল দিয়ে আজকে রান্না করছি। আর এই সরিষার তেল না আমাদের বাড়ির সরিষার তেল, সরিষা ভাঙিয়ে আমার বাবা পাঠিয়ে দিয়েছিল সেই সরিষা। তো বন্ধুরা, আমি কিন্তু মাছ ভাজা হয়ে গেছে, যেহেতু একেবারে তাজা মাছ তাই একটু হালকা কড়া, বেশি কড়া ভাজবো না, হালকা ভেজে নিব। একই সাথে বেগুনগুলোও ভেজে নিচ্ছি। আর বেগুন না যদি তুমি ভেজে নাও তাহলে খেতে সুস্বাদু লাগে, বিশেষ করে তরকারিটা অনেক মজা লাগে। আমি জিরার ফোড়ন দিলাম, তারপরে যা যা দেওয়ার সব একটু একটু করে দিয়ে দিয়েছি। বাটা মশলা খুব কম দিয়েছি, দেখতেই পাচ্ছ আমার ঝোলটা কিন্তু অত বেশি ঘন হয়নি, কারণ এখানে গুঁড়া মশলাও খুব কম দিয়েছি, যেহেতু একটু পেঁয়াজ মরিচ বেশি দিয়েছি। আর এইভাবে রান্না করলে না আরও অনেক খেতে মজা লাগে। এখন আমি জলটা যখন ফুটে উঠেছে, মশলা কষিয়ে ঝোল দিয়েছিলাম, সেই ঝোলটা ফুটে উঠলেই মাছ দিয়েছি। একটু পরেই সেই বেগুন ভাজা দিয়ে দিলাম, যেহেতু আমার এখন শেষে দিকে আর সব কিছুই তো ভাজা, খুব কম সময়ে কিন্তু এটা হয়ে যাবে বন্ধুরা। এই দেখো ঝোলটা যখন ঘন হয়ে আসবে তখন আমি নামিয়ে রাখবো। একটু সার্ভ করে দেখিয়ে দিলাম যে ঝোলটা কত ঘন হয়েছিল, আসলে দেখতেও সুন্দর লাগছিল। আমি কিন্তু আবারও একটু জাল করেছিলাম।
ও আমাকে কিন্তু দুইটা মাছ দেবা, তাহলে কিন্তু আমি আর বাঁচবো না। আমাকে দুইটা মাছ দেবো কিন্তু। দেখছো আমি কতগুলো ভাত নিচ্ছি। হুম, দাও দুইটা মাছ দাও, তাহলে আচ্ছা।
এই একটা মাছ খাবে এখন, ওকে ওকে দুইটা মাছ দিতে হবে।
দুইটা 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 দাও, দুইটা। হুম।
মাছ তো দেওয়া শুরু হয়ে গেল, অথচ একটু ধনে পাতা দিতে চেয়েছিলাম, কিন্তু আর হলো না।
দেখছেন ভিউয়ার্স, ও দুইটা মাছ খাবে একাই।
মাছ দেখে আমার মেয়ের তো জিভে জল এসে গেছে, তাই তো সে আগে আগে ভাত বেড়ে নিয়ে চলে এসেছে যে আমাকে আগে খেতে দাও।
দাঁড়াও দাঁড়াও,
দেখেছো বন্ধুরা?
তো ঝালটা খাই না, ঝালটা কোথায়?
তো সবাই আজকের মতো ভালো থেকো।
এই বেগুনি বেগুনি।
আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে একটু সাথে থেকো বন্ধুরা, কেমন?